বাড়ির মুক্তির চুরির অপরাধে ঝাঁপিকে অ্যারেস্ট করে নিয়ে যায় পুলিশ অফিসার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সরকার বাড়ির সবাই মিলে দত্তদের বাড়িতে যায়, আর সেখানে গিয়ে দীপের ঠাকুমা দত্তদের বাড়িতে কাঁসাইয়ের বিয়ের প্রস্তাব দেয়। তখনই নীলুর বাবা এই কথাটি শুনে খুব রেগে যায় আর বলে, এটা কখনো সম্ভব হবে না, ও বাড়ির সঙ্গে এ বাড়ির কোনোদিনও সম্পর্ক হতে পারে না, এটা আমি হতে দেব না। একজনের জন্য আজকে আমাদের ছোট ভাইটা বাড়ি ছাড়া হয়েছে, আবার আমার ছেলের পিছনে লেগেছে, আমার ছেলেটাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য এমনটা লেগে লাগিয়েছো না। এই সরকার বাড়ির কোনো মেয়ে দত্ত বাড়িতে আসতে পারে না, এ কথা কি তোমরা সবাই ভুলে গেছো? তখনই দীপের ঠাকুমা বলে যে আমি তোমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছি, বাবা তুমি মিষ্টি খাও, মিষ্টি খেয়ে সব কিছু ঠিকঠাক করে ফেলো। তখনই দেখা যায় নীলুর বাবা বলে, এটা কখনো সম্ভব হবে না, আমি কখনো এই সব কিছু মেনে নিতে পারবো না। আমি মেনে নিতে পারবো যখন ওই সরকার বাড়ি দীপের বাবা এসে আমার কাছে পায়ে ধরে ক্ষমা চাইবে, সেদিন আমি ক্ষমা করব, তার আগে আমি ক্ষমা করতে পারবো না। ওই সরকার বাড়ির মেয়ে মেয়েগুলো হলো কালমুখো, ছেলে আমাদের বাড়ির ছেলেগুলোকে বাড়ি ছাড়া করার জন্য ওরা উঠে পড়ে লেগে। এই যে একজন আছে ময়ূর ময়ূরাক্ষী, ময়ূরাক্ষীর জন্য এত কিছু হয়েছে, ওর জন্য এই দুই পরিবারের ঝামেলাটা আরও বেড়ে গেছে, কারণ ওর কারণে ও ও তো বিয়ে করে সংসার করেছিল, সেখান থেকে আবার চলেও এসেছে। কিন্তু আমার বাড়ির আমার ছোট ভাইটা এই যে বাড়ি ছাড়া হয়েছে, এখন অবধি এ বাড়িতে সে ফিরে আসেনি। তাই বলছি আপনারা এখান থেকে চলে গেলেই খুশি হব। তখনই ঝাঁপিয়ে এসে বলে, জেঠু জেঠু একটা কথা বোঝার চেষ্টা করো, তুমি চাইলে সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে বলেই ঠাম্মা এখানে এসেছে, তুমি এমনটা করো না। তখনই দীপের বাবা বলে, না এটা কখনো আমি মানতে পারবো না। তখনই দেখা যায় ময়ূরাক্ষী এসে দীপের বাবার কাছে হাত জোড় করে বলে, দাদা আমার সঙ্গে যা হয়েছে তা আপনি এই কাঁসাইয়ের সঙ্গে করবেন না। আমার আর ওর মধ্যে তো দূরত্বটা অনেক বেশি ছিল, কিন্তু কাঁসাই আর নীলু সম্পর্কটা অনেক গভীরে চলে গেছে। তাই বলছি দাদা, আপনারা ওদের কথা ভেবে এই দুই পরিবার এক হয়ে যান। তখনই নীলুর বাবা বলে, এটা কখনো সম্ভব হবে না, কখনো সরকার বাড়ির আর দত্ত বাড়ির এক হতে পারে না, আমি কখনো এক হতে দেব না। যেদিনকে ওই সরকার বাড়ির ছেলেগুলো এসে দত্তবাড়ির ছেলেগুলোর পায়ে ধরে ক্ষমা চাইবে তখনই ক্ষমা করব, তাছাড়া আর ক্ষমা করা যাবে না। তখনই নীলুর দাদা বলে ওঠে, হ্যাঁ বাবা ঠিকই বলেছে, যদি ওই দীপ সরকার আসে এসে আমার কাছে ক্ষমা চায় তাহলে আমি ক্ষমা করে দিতে পারবো। তখন কথাটা শুনে ঝাঁপি রেগে যায় আর বলে যে কী বলছো তুমি, ভেবেচিন্তে বলছো তো? ও আসবে তোমার কাছে ক্ষমা চাইতে? কখনো না, তুমি ওর পায়ের নখের যোগ্যও না যে তোমার কাছে হোক ক্ষমা চাইতে আসবে। তুমি নিজেকে কি মনে করো বলো তো দাদা? তুমি নিজেকে অনেক বড় মনে করো, এই জন্য এই কথাগুলো বলছো? এটা কখনো সম্ভব হবে না। আমরা এসেছিলাম দু পরিবারকে এক করতে, কিন্তু তোমরা আরও ঝামেলাটা বাড়িয়ে দিচ্ছ। কেন বাড়িয়ে দিচ্ছ বলো তো? তোমরা তো চাইলেই দু দু পরিবার এক হয়ে যেতে পারতে, অন্তত কাঁসাইদি আর নীলুদার জন্য এক হতে পারতে। তখনই নীলুর দাদা বলে, আমাদের এক হওয়া লাগবে না, আমরা এক হতে চাই না, তুই তোদের পরিবারকে নিয়ে এখান থেকে চলে যা ঝাঁপি, ঝাঁপি ভালো হচ্ছে না কিন্তু, তুই এখান থেকে চলে যা। তখনই দেখা যায় ময়ূরাক্ষী বলে, ঝাঁপি কেউ আমাদের কথা বুঝবে না, কেউ আমাদের কথা শুনবে না, চল আমরা এখান থেকে চলে যাই। তখনই দেখা যায় যে দত্তবাড়ির কাজের মেয়েটি ওখান থেকে একটি মুক্তি, স্বর্ণের মুক্তি চুরি করে ঝাঁপির ব্যাগের ভিতর ঢুকিয়ে দেয়। আর তখন সবাই মিলে এটা কেউ বুঝতেই পারে না যে ঝাঁপির ব্যাগের মধ্যে মুক্তি থাকে। এরপরেই দেখা যায় সবাই মিলে বাড়ি থেকে চলে যায়। তখনই কাজের মেয়েটার ফোনে ফোন আসে আর ফোনটা ইনকা করে। তখন ইনকা মেয়েটিকে জিজ্ঞাসা করে যে কাজটা কি হয়ে গেছে? তখনই সে কাজের মেয়েটি বলে, হ্যাঁ ম্যাডাম, আপনার যে কাজটা আমাকে দিয়েছিলেন সে কাজটা হয়ে গেছে, আপনি আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। তখনই দেখা যায় ইনকা বলে ওঠে, তোমাকে অনেক ধন্যবাদ, কেউ বুঝতে পারেনি তো যে তুমি কাজটা করেছো, তোমার তুমি নিজে হাতে করেছো। তখনই দেখা যায় মেয়েটি বলে, না কেউ বুঝতে পারেনি। তখনই ইনকার মা বলে যে তুমি আমার হয়ে কাজ করেছো, তোমার তোমার কোনো কিছুর আমি অভাব দেবো না, তোমার অনেক টাকা দেবো, কিন্তু এই কথা কখনো তুমি বলবে না। কথাটা কি মাথায় ঢুকেছে? তখনই মেয়েটা বলে, হ্যাঁ ঢুকেছে। তখনই দীপের মা, ইনকার মা বলে যে তাহলে এবার সবাইকে জড়ো করে চিৎকার শুরু করে দাও, এবারই আসল ধামাকা শুরু হোক। তখনই ফোনটা কেটে দিয়ে মেয়েটা চিৎকার করে যে বড় বৌদি, স্বর্ণের মুক্তিটা নেই, হারিয়ে গিয়েছে। তখনই নীলুর মা অনেক চিৎকার করে কান্না করতে থাকে যে কে এই সর্বনাশ করলো, কে এই এই লক্ষ্মী ঝাঁপি মুক্তিটা চুরি করলো, আমি কিছু বুঝতে পারছি না, এটা হয়তো ওই সরকার বাড়িরই কাজ। তখনই নীলুর বাবা আর নীলুর দাদা আসে থানা, বলে যে আমাদের বাড়ির মুক্তিটা চুরি হয়ে গেছে আর আমরা নিশ্চিত হয়েছি যে এটা সরকার বাড়ির সবারই কাজ, কারণ ওরাই আমাদের বাড়িতে গিয়েছিল, কখনো যায়নি। আজকে যখনই গিয়েছিল তারা আমাদের বাড়ি থেকে বের হওয়ার পরেই আমরা খেয়াল করে দেখতে পাই যে মুক্তিটি আসলে নেই, মুক্তিটা ছিল স্বর্ণের, ওরা লোভটা সামলাতে পারেনি, তাই ওরাই চুরি করেছে, আপনি এফআইআর লিখে নিন। তখনই অফিসার বলে, দেখুন এভাবে কারোর নামে কোনো অভিযোগ দেওয়া যায় না, আপনাদের কাছে কি প্রমাণ আছে? তখনই নীলুর বাবা বলে, দেখুন আমরা মুখে বলছি এটাই সত্য, আমরা মিথ্যা কথা বলছি না, আমরা যেটা বলছি সেটা সত্য কথা বলছি। তখন নীলুর দাদাও বলে, হ্যাঁ বাবা ঠিক কথা বলেছে, আপনি আপনি এফআইআরটা করে নিন, আপনার এটাই ভালো হবে। তখনই অফিসার বলে, না এটা হবে না, এটা করতে পারবো না, কারণ ওই ঝাঁপি সরকার অনেক দুরন্তবাজ, ও যদি ম্যাডামকে আবার ফোন করে কিছু ভুলভাল বুঝিয়ে দেয় তাহলে আমার চাকরিটা একেবারেই যাবে, আমি ওর বিরুদ্ধে কাজ করতে পারবো না, আপনারা আমাকে ছেড়ে দিন। আপনাদের কাছে প্রমাণ থাকলে এটা আগে আমাকে দেখান যে এই প্রমাণে ভিত্তিতে আমি ওদেরকে অ্যারেস্ট করতে পারবো। তখনই দেখা যায় নীলুর বাবা বলে, আমরা মুখে বলছি এটাই বড়, আমরা নিশ্চিত ওরাই নিয়েছে। সে সময় ইনকা অফিসারকে ফোন করে আর বলে, আপনি যে এফআইআরটা করতে এসেছে ওই দত্তবাড়ির লোকেরা, সেই এফআইআরটা করে নিন, কারণ এটা আমি আপনাকে বলছি, আমি যে আপনাকে বলছি এটা যেন ওরা না বুঝতে পারে, আপনি লিখে নিন। তখনই দেখা যায় অফিসার ওখান থেকে সরে গিয়ে বলে, দেখুন ম্যাডাম, আপনার হয়ে আমি আর কাজ করতে পারবো না, আপনার জন্য আমার চাকরি চলে যেতে পারে, আপনার উপকার করতে গিয়ে ঝাঁপির হাতে আমি অনেকবার ধরা খেয়েছি, আমি আর এগুলো করতে পারবো না। তখনই দেখা যায় ইনকা বলে যে আপনার কি ইচ্ছে হচ্ছে না, আপনি তো কালকে থেকেই এই চাকরি ছেড়ে দিচ্ছেন, আপনি যাওয়ার আগে ঝাঁপিকে শাস্তি দিয়ে যেতে পারবেন না, ঝাঁপিকে শাস্তি দিন। তখনই দেখা যায় অফিসার চুপ হয়ে যায় আর বলে, দেখুন যতই হোক আমি এটা করতে পারবো না, আর আমার কাছে কোনো প্রমাণও নেই যে সেই প্রমাণের ভিত্তিতে আমি ওকে অ্যারেস্ট করব। তখনই ইনকার মা বলে, দেখুন অফিসার, আমি এত কথা বুঝতে পারছি না, আপনি তো কাল থেকে বাড়িতে থাকবেন, আপনার সব খরচ খরচার টাকা আমি আপনাকে দেবো, কিন্তু এফআইআরটা করে নিন। কথাটা শুনে এই পুলিশ অফিসারের লোভ হয় আর বলে, ম্যাডাম আপনারা যেটা বলবেন সেটাই হবে, কিন্তু প্রমাণ করব কি করে, তো আমার হয়ে আপনাকে কাজ করে দিতে হবে। তখনই অফিসার বলে, ভালো বলেছেন ম্যাডাম, আপনি যেমন করে বলছেন তেমন করেই হবে। তখনই ইনকার মা বলে দেয় যে ঝাঁপির ব্যাগেই মুক্তিটা পেয়ে যাবেন, আপনি ঝাঁপির ব্যাগটা চেক দিলেই মুক্তিটা পেয়ে যাবেন। কথাটা শুনে অফিসার বলে যে আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি আপনার কথা রাখার জন্য আমি এফআইআরটা করে নেবো। এরপরেই দেখা যায় নীলুর বাবার এফআইআরটা অফিসার করে নেয়। এরপরে সরকার বাড়িতে চলে আসে পুলিশ অফিসার তার কর্মীদেরকে নিয়ে। তখনই বলে যে ঝাঁপি সরকার, আপনাকে গ্রেপ্তার করতে এসেছি। কথাটা শুনে সরকার বাড়ির সবাই এই অনেক অবাক হয়ে যায় আর বলে, এটা কি বলছেন, কি অপরাধে ঝাঁপিকে গ্রেপ্তার করবেন আপনি? তখনই ঝাঁপি বলে, হ্যাঁ আমি কি অপরাধ করেছি যে এর জন্য আপনি গ্রেপ্তার করবেন আমাকে, আমাকে আপনি নিয়ে যেতে পারবেন না, আমি কোনো অন্যায় করিনি। তখনই দেখা যায় দীপের মা বলে, কিছু একটা ঘুটিয়ে এসেছিস, তোকে নিয়ে বিশ্বাস নেই রে মেয়ে, তোর জন্য এই পরিবারের মান সম্মানটা নষ্ট হয়ে যাচ্ছে। তখনই দেখা যায় যে পুলিশ অফিসার বলে যে ও ওর নামে অভিযোগ উঠেছে, ও দত্তদের বাড়ি থেকে স্বর্ণের মুক্তি চুরি করেছে। কথাটা শুনেই দীপের মাও অবাক হয়ে যায় আর বলে, না না, ঝাঁপি এ কাজ করবে না, অন্তত ও চুরির কাজ করতে পারে না, আমি এই নিশ্চিত আছি ও চুরির কাজ কখনো করতে পারে না। তখনই দেখা যায় যে অফিসার বলে, আমার কাছে প্রমাণ আছে আর আমার কাছে ওয়ারেন্টও আছে, আমি আপনাদের বাড়িটা সার্চ করতে চাই। তখনই দেখা যায় বাড়িটা সার্চ করে আর দীপের মা চিৎকার করে যে না, এটা হতে পারে না, আপনারা আমাদের বাড়িতে এসে এরকম অসভ্যতামি করতে পারেন না। তখনই অফিসার বলে, আমি কি পারি কি না পারি সেটা আপনার কাছ থেকে জানার প্রয়োজন আমার নেই, কিন্তু আমার কাছে এটাই সঠিক মনে হচ্ছে। এরপরেই দেখা যায় যে পুলিশ অফিসার তার কর্মীদেরকে বলে পুরো বাড়িটা চেক দিতে। এরপরেই চেক দিয়ে দেখতে পায় যে ঝাঁপির ব্যাগ থেকেই মুক্তিটা বের হয়েছে। তখনই ঝাঁপির ব্যাগ থেকে মুক্তিটা বের হওয়ার পরেই সবাই অবাক হয়ে যায় আর বলে, এটা কি হচ্ছে, ঝাঁপির ব্যাগে এটা কি করে আসলো? তখনই অফিসার বলে, এটা কি ঝাঁপি ম্যাডাম, এটা কি চুরি করে আবার এখন বড় বড় কথা বলছেন? এরপরেই দেখা যায় মুক্তিটা মিলিয়ে দেখে যে সেম মুক্তি এই ঝাঁপির ব্যাগ থেকে বের হয়েছে। তখনই অফিসার বলে, এখন আর আপনাকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না, আপনাকে আমি এখন নিয়েই যাবো ঝাঁপি সরকার। তখনই ঝাঁপি বলে, দেখুন অফিসার, আমাকে ফাঁসানো হচ্ছে, আপনি খুব ভালো করে জানেন যে দত্তবাড়ি আর সরকারি বাড়ির মধ্যে ঝামেলা আছে, এটা নিয়ে আমাকে ফাঁসানোর জন্য এমনটা করছে, আপনি এমন কাজ করবেন না। তখনই অফিসার বলে, আমি আপনার কাছ থেকে কোনো কিছু শুনতে চাচ্ছি না, আমি যেটা বলছি সেটা আমি করবই, আপনাকে এখন নিয়ে যেতে হবেই আমাকে। এরপরে দেখা যায় ঝাঁপিকে জোর করে টানতে টানতে অফিসার নিয়ে যায়। বাড়ির সবাই খুব চিন্তায় পড়ে যায়, ঠাম্মাও খুব ডাকাডাকি করে ঝাঁপিকে, কিন্তু কিছু করার নেই, অফিসার নিয়ে যায়। তখনই দেখা যায় যে ময়ূরাক্ষী দীপকে ফোন করে আর বলে, দীপ সর্বনাশ হয়ে গেছে। তখনই দীপ বলে, কি হয়েছে পিসিমণি, কি সর্বনাশ হয়েছে, আগে বলবে তো কি হয়েছে? তখনই দেখা যায় ময়ূরাক্ষী বলে, ঝাঁপিকে পুলিশ অফিসার গ্রেপ্তার করে নিয়ে গেছে, তুই কিছু কর। তখনই দীপ বলে, চিন্তা করুন, আমি এখনই আছি আর ব্যাপারটা দেখছি। এরপরে দেখা যায় দীপ এসে থানায় চলে যায় আর থানায় গিয়ে ঝাঁপির সঙ্গে দেখা করে বলে, কি করেছিলি ঝাঁপি যে এত কিছু হয়ে গেল? তখনই ঝাঁপি বলে, আমি সেরকম কিছু করিনি, তুমি খুব ভালো করে জানো দত্তবাড়ি আর সরকার বাড়ির মধ্যে যে ঝামেলা হয়েছে সেটা আমি মিটাতে গিয়েছি বলে আমি এতটা ফেঁসে গিয়ে।